আজকে আমাদের বাড়িতে মাছ প্লাস মাংস দুটোই কিন্তু আনা হয়েছে, তার কারণ আজকে আমি আমার বান্ধবীকে আইবুড়ো ভাত খাওয়াবো। তো মাছটা আমি এখনই রান্না করবো আর মাংসটা আমি রাতে রান্না করবো, কারণ ওরা নাকি রাতে কিংবা সন্ধ্যাবেলা আসবে। আর বান্ধবীর সঙ্গে ওর বোনেকেও কিন্তু খাওয়াবো, কারণ ওই দুই বোনের মানে ওদের দুই বোনের যেহেতু একসঙ্গেই বিয়ে, তো সেই জন্য ওকে যখন খাওয়াবো ওকে না খাওয়ালে কেমন দেখায়, তো সেই জন্য দুই বোনকেই কিন্তু আমি আসতে বলেছি। আর আমি সকাল থেকে রান্নাটা চাপিয়ে দিয়েছি, মানে কিছু রান্না আমি স্নানের আগে করে রাখবো, কিছু রান্না স্নানের পর। যেহেতু আমার ছোট একটা বাচ্চা আছে, ওকে সামলানো, সংসারে কাজ বাজ গোছানো কিচ্ছু হয়নি, কারণ কালকে রাতে ফোন করে বলে যে আজকে আসবে, তো ঘর বাড়িও গোছাতে হবে। তো সেই জন্য ভালো একসঙ্গে রান্না করলে অনেকটা দেরি হয়ে যাবে, তাই কিছু রান্না আমি এখন করে রাখি, কিছু রান্না বিকেল থেকে শুরু করব। তো করলাম হচ্ছে কুয়াশ ঘন্ট মাছের মাথা দিয়ে, তো দুই বোনের জন্য আমি আলাদা করে বাটিতে রেখে দিলাম, আর আমাদের জন্য রাখলাম, এটা দুপুরে খাবো। সঙ্গে মাছের ঝোলটাও কিন্তু আমি করে নিলাম। আর হচ্ছে বান্ধবী আর বান্ধবীর বোনের জন্য আমি আলাদা করে তুলে রাখছি বাটিতে, সঙ্গে আমাদের জন্য দুপুরের জন্য রেখে দিলাম। ওদের জন্য যেহেতু মেন করা, তো সেই জন্য প্রথমটা ওরাই যাতে খায় সেই জন্য আলাদা করে তুলে রাখলাম। এদিকে মাকে পাঠালাম একটুখানি বাজারে, তার কারণ কয়েকটা জিনিস যেগুলো না আনলেই হবে না, ওটাই কেনার জন্য মাকে পাঠিয়ে দিলাম। এদিকে আমি হচ্ছে বিছানা চাদর টাদর সবকিছু চেঞ্জ করে নিচ্ছি, মানে বুঝতেই পারছো বাড়িঘর একদমই গোছানো নেই, অগোছালো আছে, তো সেই জন্য গোছাতে লেগে পড়লাম। মেয়ের মধ্যে কিন্তু মেয়েকেও খাওয়ানো হয়ে গেছে আমার। তারপরে এই হচ্ছে কাচের র্যাকটা, এটা প্রচন্ড পরিমাণে ধুলো হয়, মানে দুদিন পর পর না মুছলে এত ধুলো হয়। আমাদের ঘরে মানে আমার ঘরে ড্রেসিং টেবিল রাখার মতো কোনো পজিশন নেই, তো সেই জন্য বাধ্য হয়ে আমাকে এটাই ইউজ করতে হচ্ছে। তাছাড়া ড্রেসিং টেবিল রাখার মতো জায়গা থাকলে এটা আমি বাতিল করে একটা ড্রেসিং টেবিলই নিয়ে আসতাম, কিন্তু ওরকম জায়গা নেই। তো বান্ধবীদেরকে হচ্ছে এখানে আইবুড়ো ভাত খাওয়াবো, মানে এই ঘরে, তো সেই জন্য সোফাটা আমি সাইড করে রাখলাম। এই সাইডটা মানে এই ওয়ালের সাইডটা অনেক বড় জায়গা, তো এখানে দুইজন বসলে বেশ সুন্দর লাগবে দেখতে। আর যেহেতু একটু ভিডিও একটু ছবি তুলবো, তো সেই জন্য ব্যাকগ্রাউন্ডটা বেশ সুন্দর করে সাজাবো, ওই জন্যই এই সাইড করে নিলাম। আর সোফার নিচে বুঝতেই পারছো ঝাড় দিলেও সেভাবে তো ঝাড় হয় না, তো সেজন্য প্রচুর ঝুল প্রচুর নোংরা জমে আছে, ওগুলোই এখন পরিষ্কার করছি। তারপর হচ্ছে মুছেও নিতে হবে, কারণ অনেক দিন থেকে মোছা হয় না, মানে হাত অত দূর তো পৌঁছায় না, তো মুছে নেবো। এদিকে মাও কিন্তু বাজার থেকে চলে এসেছে, যা যা আনার কথা বলেছি সবই এনেছে। এবার আমি মুছে নিচ্ছি। আর পুরোটা দিন কিভাবে যে ব্যস্ততার মধ্যে দিয়ে যাচ্ছে এই করতে করতে আমার কিন্তু।